বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning. So আজকের মর্নিংয়ে আমি আজকে থেকে ডায়েটিং স্টার্ট করব না ঠিক, আমি রেগুলার খাবারের থেকে মানে ডায়েটিংয়ের খাবার থেকে একটু খাবারটা বাড়াবো। কারণ হলো গত 4 দিন ধরে আমার জ্বর ছিল, কিন্তু কালকে হলো আমার একদম বেশি জ্বর ছিল। সো সকালবেলা উঠে আমি যে মেডিসিনটা খাবো ওটা অলরেডি খেয়ে ফেলেছি। তারপর হলো আজকে হলো আমি এখন সকালে উঠে যা যা খাচ্ছি সেটা দেখাবো। আজকে আমার উঠতেই অনেক বেশি লেট হয়েছে, কারণ মানে মেডিসিন নেওয়ার পরে শরীর অনেক বেশি দুর্বল লাগতেছিল আর অনেক ঘুম হয়েছে এই জন্য। তো এখানে আছে আমের জুস আর এখানে আছে অ্যাপেলের জুস, গ্রিন অ্যাপেল যেটা ওটা। কোনো খাবারই মানে একটা টেস্ট আছে না, টেস্ট লাগে না, কেমন জানি ফিকা ফিকা টাইপের টেস্ট, একদমই ভালো লাগে না। যাই হোক, কালকে হলো আমার একটা ডেজার্ট খাইতে মন চেয়েছিল, ওটা খাইছিলাম, খুব ভালো লাগছিল। ওটা খাওয়ার পর আমার যেটা রিয়েলাইজেশন, দেখছেন একটা পিম্পল উঠছে। সো আর হলো দেখেন মানে আলহামদুলিল্লাহ, জি জান পাখি, আচ্ছা আলহামদুলিল্লাহ স্কিন একদম ফুললি রিকভার, আর জাস্ট এই দাগগুলো চলে গেলেই সব ঠিক আছে। অনেকে এখন বলবেন যে আপু আপনি দাগের জন্য ইয়া ইউজ করেন, ক্রিম ইউজ করেন। আপু আমি কিচ্ছু ইউজ করতে চাই না, আমি জাস্ট আমার ফুড হ্যাবিট দিয়ে চেঞ্জ করতে চাই। আর আপনার ফুড হ্যাবিট চেঞ্জ হলে আপনার হলো মানে ওয়েট এমনিতেই লুজ হবে। তো ওয়েট লুজের যেই জিনিসটা আমি আবারও বলে দিই, আমি 3টা মেডিসিন খাই। আমি অলরেডি মনে করেন না, আপনারা নেক্সট আমার ভিডিওতে দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু আপনি কি মেডিসিন খান। সো আমি মেডিসিনগুলো এতদিনে রিভিল করতেছিলাম না, কারণ আমি ভাবতেছিলাম আগে আমি নিজে এফেক্টিভ হই, আগে আমার নিজেরটা হোক, তারপর হলো আপনাদের সাথে শেয়ার করবো। সো যেহেতু এখন হলো আলহামদুলিল্লাহ আমার ওয়েট কমে গেছে, অনেক কমে গেছে, অনেক। আপনারা তো আমার আগের ভিডিও দেখছেন, রিসেন্ট ভিডিও দেখছেন। সো অনেক ওয়েট যখন কমছে তখন আমি অনেক বেশি হ্যাপি। সো এই জন্য আমি ভেবেছি আমি নেক্সট সপ্তাহ থেকে আপনাদেরকে মেডিসিনগুলো দেখিয়ে দিব যে আমি কি মেডিসিনগুলো খেতাম। আর হলো আরেকটা জিনিস, সেটা হলো মনে করেন না আমার গলাটা পুরো ভেঙে গেছে। সো অনেকে এখন আমাকে খুব বাজে কমেন্ট করবেন, এই গলা ভাঙা নিয়েও আসতে হয়। হ্যাঁ আসতে হয়, কারণ এটা আমার কাজ, আমার কাজকে আমি অনেক বেশি ভালোবাসি। সো আজকে আলহামদুলিল্লাহ আমার শরীরটা অনেক ভালো, জ্বর নাই শরীরে, কিন্তু আমার ইয়ে আছে, কি বলে একটু উইকনেসটা আছে। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। এখন বাজে হলো 1:42। আমি খাবো হলো আমলকির জুস। আমি আবার 10 মিনিট পরেই খাবার খেয়ে ফেলবো, কারণ হলো আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক লেট হয়েছে। শরীর খারাপ থাকলে যখন আপনার রিকভারি হওয়া স্টার্ট হয় তখন অনেক সিক লাগে, অনেক দুর্বলতা থাকে বডিতে। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। এখন বাজে 2:18, আমার অনেক ক্ষুধা লাগছে, এখন আমি খাবো। আমি আজকে বড় বাটিতে করে ভাত নিছি, আমার খাওয়ার কোয়ান্টিটিটা আমি একটু বাড়াচ্ছি। ও গরম গরম, don't touch. আমি আজকে খাবো হলো করলা ভাজি। ওয়ে ভাত লাগছে। আমার সাথে সাথে সায়ানও খেতে বসেছে।
বিসমিল্লাহ। ও, আমি যেটা বলতেছিলাম, আজকে খাবো করলা ভাজি আর চিকেন। তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 3টা 2 বাজে, এখন খাবো এটা আমি অরেঞ্জ জুস খাবো। আমার একটা ফ্রেন্ড আমাকে কল দিছে, কল দিয়ে বলতেছিল যে মিম, তোমাকে নিয়ে তো অনেক কথা হয়, তুমি কিভাবে এগুলো টলারেট করো? তা আমি, আমার নিকনেম কিন্তু মিম, তো যারা জানেন না এই ভিডিওতে তারাই জানতে পারবেন। তা আমি বললাম যে আমার আশেপাশে এত পজিটিভ জিনিস আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সো নেগেটিভ জিনিস আমাকে খুব কম টাচ করতে পারে। এখন অনেকে বলতে পারেন যে আপু কি পজিটিভ জিনিস, এই যে আমার কিটি কিটি বাচ্চাগুলা <laughs> পজিটিভ জিনিস। আর হলো এই অরেঞ্জ জুসটা খাচ্ছি কেন জানেন? কারণ অরেঞ্জ জুস আমাদের ভিটামিন সি দিবে, প্লাস হলো মনে করেন না আপনার অনেক সময় ভিটামিন সি এর কারণে আমাদের অনেক প্রবলেম হয়, ওটা রিকভার করবে। আর আমার যেহেতু গ্রিন জিনিস খাওয়ার প্রতি ডক্টর ফোকাস দিতে বলেছে, সো আমি সাথে এই অরেঞ্জ জুসটা ওকে জিজ্ঞেস করে নিয়েছি, মানে আমার ডক্টরকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আমি অরেঞ্জ জুসটা অ্যাড করতে পারি কিনা, ডাক্তার বলছে করতে পারি। সো আমি প্রথম থেকে এটা খাচ্ছি। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 5টা 31 বাজে, এখন আমি খাবো পেয়ারার জুস। আমার হাজব্যান্ড আজকে আমার চেহারা দেখে বলতেছে তোমার কিন্তু অনেক সুন্দর রিকভারি করছে। আমি বললাম হ্যাঁ। পরে বললো দেখছো তুমি যে মানে কিছু মানুষের কথা শুনে যে গিভ আপ করতে চাইছিলা, কিন্তু দেখো তুমি পারছো। আমি বললাম হ্যাঁ, কারণ তুমি পাশে আছো সেই জন্য। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 7টা বাজে এখন, এখন আমি খাবো গ্রিন আঙ্গুর জুস। বুঝতেছি না কি হচ্ছে, মানে শরীরটা একটু দেখা যায় একটু ভাল লাগলে আবার একটু পরে খারাপ লাগতেছে, কিন্তু জ্বর নাই শরীরে। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 7টা 51 বাজে, এখন আমি খাবো আমড়া জুস। আর আমার ছেলে হলো গ্রামের আত্মীয় স্বজনের খোঁজ খবর নিচ্ছে কে কেমন আছে। আমি ওকে এমনিতেই আমার বাবার নাম ধরে ডাকি না, আমার বাবার নাম আবু তালেব মিজি, আমি বলি এটা ছোট আবু তালেব মিজি। আর আমার হাজবেন্ড বলে আবু তালেব মিজি আর পিন্টু মিয়া দুইজনে কম্বিনেশন এটা। অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী, অনেক কিউট, অনেক কেয়ারিং। কালকে আমার একটু শরীর খারাপ হয়েছে, এমন এমন করে আদর করতেছিল, শুধু ও না জায়ানও। মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ এরকম কিটি কিটি কিউট বাচ্চাগুলো দিচ্ছে আমার। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। এত গরম ভাত। তো এখন বাজে হলো 9টা 9। আমি ডিনার করব কারণ আমার অনেক ক্ষুধা লাগছে। এখানে করলা ভাজি আছে, ডাল আর হলো আলু ভর্তা, এই তিনটা খাবারই আমি খাবো।
আর হলো যেহেতু আর রাতে আমি কিছু খাবো না, খেতে ইচ্ছা করতেছে না, খাবো না তা না, খেতে ইচ্ছা করতেছে না। জ্বরের মুখে কোনো কিছু ভাল লাগে না। জ্বর ভালো হয়ে গেছে কিন্তু তারপরে হয় না একটু সিকনেস আছে, খাবারও ইচ্ছা করতেছে না খেতে। রাতের বেলায় আমি 1 থেকে 1.5 লিটার মতো পানি খাবো, তারপরে আর হলো কিছু খাবো না। সো আজকের মতো ডাইটিংটা এখানেই শেষ করছি।